গ্রীষ্মের কাঠফাটা রোদে এক পশলা বৃষ্টির মতো তার দরাজ সুরে কোরআন তেলাওয়াত শীতল করে দেয় যে কোনো ধর্মপ্রাণ মানুষের হৃদয়।
والعلماء ثم الشهداء।
মাওলানা ওমর ফারুক আল আজমী নামে ইউটিউবে সার্চ দিলে পাবেন তার অসংখ্য ওয়াজের ভিডিও। সুন্দর কণ্ঠ ও সাবলীল বয়ানের কারণে তরুণ মাওলানা ওমর ফারুকের ভক্তকুলের অভাব ছিল না। নাটক বা সিনেমা ছেড়ে ইসলামের পথে এসেছেন বহুজন, কিন্তু তার ক্ষেত্রে ঘটল ঠিক উল্টোটি। ধর্মীয় লাইন ছেড়ে সিনেমার নায়ক হওয়ার স্বপ্নে বুঁদ প্রাক্তন এই আলেম। বাড়ি নারায়ণগঞ্জ হলেও তিনি বড় হয়েছেন ঢাকায়। কওমি কোরআনে হাফেজ এই তরুণ কওমি মাদ্রাসার সর্বোচ্চ সনদ দাওরায়ে হাদিস করেছেন ভারতের আজমগড়ের একটি মাদ্রাসা থেকে। সেখান থেকে দেশে ফিরে আসার পর ইমামতি আর ওয়াজের বক্তা হিসেবে বেশ সুনাম কামাই করেন। ওয়াজ করেছেন ৮ বছর ধরে, আর মসজিদে ইমামতির বয়স ৫ বছর। একসময় স্বপ্ন ছিল বড় বক্তা হবেন, সেই স্বপ্ন পূরণও হয়েছে। দেশের নানা প্রান্ত থেকে তার মাহফিলে আসত হাজার হাজার মানুষ। তবে একটি ব্যর্থ প্রেম তার জীবনকে ওলট পালট করে দিয়েছে। জীবনের গতিপথ পাল্টে দিয়েছে ১৮০ ডিগ্রি। তিনি এখন সিনেমার নায়ক হতে চান। সুপারস্টার হওয়ার স্বপ্নে বিভোর ওমর ফারুক এখন নিশ্চয়তা দিচ্ছেন, তাকে বিনিয়োগ করলে উঠিয়ে আনবেন লগ্নির পুরো টাকা। লোকসানের প্রশ্নই আসে না। ২৫ বছরের সুদীর্ঘ ক্যারিয়ারে শাকিব খান যা করেছেন তিনি নাকি তা করে ফেলবেন ২ থেকে আড়াই বছরেই। বিফলে ক্যাশব্যাক গ্যারান্টি, না পারলে ২ কোটি টাকা ক্ষতিপূরণও দিবেন। ওমর ফারুক এখন কেবল একটি সুযোগ চান। বলেছেন শুধু একটা সিনেমায় তাকে নিয়ে দেখতে, দেখিয়ে দিবেন ছবি হিট হয় কিনা। তার বেশভূষাও পুরোপুরি বদলে গেছে। চুলের ওপরের অংশ এখন ধূসর রং, চুলের ছাঁটও ধর্মীয় বক্তা বা হুজুরদের তুলনায় একদমই বেমানান। মানুষ আপনাকে সিনেমায় কেন নেবে কিংবা কেন দেখবে আপনার সিনেমা? ওমর ফারুকের মতে সিনেমা করতে গেলে যে চেহারা, বডি ফিটনেস থাকা দরকার সেগুলো তার আছে। আর অভিনয়ের যেসব কলাকৌশল দরকার তা তিনি এক মাসেই রপ্ত করে ফেলতে পারবেন। কিন্তু কেন একজন হাফেজ মাওলানার মধ্যে এই পরিবর্তন? ওমর ফারুক বলেন, কিভাবে কি হয়েছে তা তার জানা নেই। ইতিপূর্বে কারো এমন হয়েছে নাকি তিনিই প্রথম তাও তিনি জানেন না। এর পেছনে নারী ঘটিত কোনো বিষয় আছে কি? প্রথমে তিনি স্বীকার করতে চাননি, কিন্তু আশেপাশের মানুষ তথ্য তুলে ধরলে আর অস্বীকার করতে পারেননি। প্রেমের বিরহের কারণেই আজ ফারুকের এই দশা। না পাওয়ার বেদনায় তিনি এখন দেবদাস। যে মানুষটি ওয়াজ মাহফিলে তরুণ তরুণীদের প্রেম করতে নিষেধ করতেন, তিনি নিজে তা করেছেন। এর চেয়েও বড় কথা, প্রেম বা অভিনয়ের মতো ধর্মের সাথে সাংঘর্ষিক বিষয়েও এভাবে জড়িয়ে গেছেন। ব্যাপারটা কেমন হলো? ওমর ফারুক এসবকে স্বাভাবিক প্রবণতা হিসেবে দেখছেন। তিনি বলেন, মানুষের জীবনে প্রেম ভালোবাসা থাকবে, এটাই স্বাভাবিক। আপনি কি পথভ্রষ্ট? এই প্রশ্নে সোজা সাপটা জবাব দিয়ে ওমর ফারুক বলেন, আমি তো এমন না যে আল্লাহকে ভুলে গেছি বা আল্লাহকে মানছি না বা নাস্তিক হয়ে গেছি কিংবা ইসলামকে মানছি না। আপনারা যেমন পাঁচজন আছেন সাধারণ, আপনাদের মতো আর কি। উল্লেখ্য, হাল আমলের জনপ্রিয় পরিচালক রায়হান রাফিও কোরআনে হাফেজ। শৈশবে মাদ্রাসায় থাকা অবস্থাতেই চাইতেন বড় হয়ে নামী পরিচালক হবেন, তা তিনি হয়েছেন। নির্মাণ করে যাচ্ছেন একের পর এক ব্যবসা সফল দর্শকপ্রিয় সিনেমা।